আসসালামু আলাইকুম। আজকেরও আমরা আপনাদের সামনে একটি গর্জিয়াস লাল কালারের নাক কান ফোড়ানো মেশিন নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা আপনার এই মেশিনের ভিতরে কি আছে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং কিভাবে নাক কান ফোড়ানো হয় সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি গর্জিয়াস কালার একটি পেন আছে, কিছু নোজ পিন আছে এবং আপনাদের মহামূল্যবান এই মেশিনটি, যেটা দিয়ে আপনারা স্বল্প পুঁজিতে একটি ব্যবসা করতে পারবেন। অর্থাৎ এই মেশিনটির দাম নিব আমরা বর্তমান বাজারে এগারোশো টাকা, এগারোশো টাকা। এবং এই মেশিনটি আপনারা যদি নিতে চান কমেন্ট বক্সে নাম্বার নেওয়ার জন্য সহযোগিতা করতে আমাদেরকে নক করুন এবং আপনি এই মেশিনটি কিভাবে ব্যবহার করবেন সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম এই মেশিনটির যে হেডটি লাগিয়ে নেব, যেখানে বিভিন্ন সাইজের হেড আছে, আমরা হেডটি কিভাবে স্থাপন করতে হবে, কিভাবে এই মেশিনটির সাহায্যে ব্যবহার করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমার এখানে অলরেডি একটি হেড লাগানো আছে, আমরা হেডটি সেই হেডটি খুলে নিব। এই যে হেডটি লাগালাম, এই হেডটি লাগানোর পরে আমরা আপনাদের এই যে নোজ পিন, যেটাকে আপনারা নাক ফুল বা কান ফুল যেটাকে যাই বলেন, এটা গোল্ডেন কালারের হয়ে থাকে, এটা একটি গর্জিয়াস কালার। তো আমরা এই হেডটি কিভাবে সেট আপ করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা এই মেশিনটি নিয়ে খুব সহজে ব্যবসা করতে পারেন। আপনি দেখা যায় যে নাক কান আপনার আড়াইশো টাকা নেওয়া হয় ফোড়ানোর জন্য। এই যে আমি সেট আপ করলাম এবং কিভাবে এই পিনটি পুশ করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই যে খুব সহজ, এটি কোনো প্রকার পেইনফুল ছাড়াই আপনারা এটা খুব সহজে যে কোনো মানুষ ব্যবহার করতে পারবেন। এরপর আমরা যে নাকফুলের যে লকটি আছে লকটি লাগিয়ে দিব। এই যে এটি সিম্পল, খুব সহজে কোনো প্রকার ব্লিডিং হবে না। আপনার তিরিশ সেকেন্ডের ভিতরে কাজটি সম্পন্ন করতে পারবেন। যে আমরা লকটি লাগিয়ে দিয়েছি, এই যে এটি অবশ্য যদি কান হতো অথবা নাক হতো তাহলে আরও সুন্দর দেখাতে দেখানো যেত। তো আমার ভিডিওর নিচে অনেকগুলো ভিডিও আছে যেখানে আপনার কিভাবে নাক কান ফোড়ানো হয়েছে দেখানো হয়েছে। তো আপনারা এই গর্জিয়াস কালারের নাকফুলটি নিতে চাইলে কমেন্ট বক্সে আসুন।